এই রাস্তাটা আমি যেখানে আছি আজকে, আমরা মানে ট্রান্সফার হওয়া আমার এক বছর প্রায় হয়ে গেল মদিনা। যেখনই দেখি রাস্তাটা এলাম তেখনে এরকমই জাম। এই রাস্তাটা অ্যাকচুয়ালি জাম না, এই রাস্তার ধারে একটা ব্যাংক আছে আর কিছু মার্কেট আছে, মানে হচ্ছে এখান থেকে অবধি জাম, এই আস্তে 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 যাবে। এত বিরক্ত লাগে না এই জায়গাটা। এই দেখেন, এদিকেও জাম এদিকেও জাম। কমসে কম এক হচ্ছে স্কুল ছুটির টাইমটাই, এক হচ্ছে বারোটার সময় একটা ছুটি হয়, আর একটা হচ্ছে একটা একটার সময় ছুটি হয়। ঠিক আবার আধা ঘন্টা, আবার যদি এখানে দেড়টার সময় আসা হয় তাহলে আর জাম ফাম পাওয়া যায় না। আর এক হচ্ছে রাত্রে ঠিক নটার সময় এলে এবার জাম পাওয়া যায়, সাড়ে নটার সময় এলে আবার জাম পাওয়া যায় না। আর এক হচ্ছে দশটার সময়, দশটা পনেরো হলেই জাম ক্লিয়ার থাকবে, দশ সাড়ে দশটায় গেলে পুরো জাম হয়ে যায় রাস্তাটা। গোটা রাস্তা হয় না, এই অল্প। এক আলরাজি ব্যাংক, আর ওই দিকটা হচ্ছে এনসিবি, আর সামনে ওই দেখতে পাচ্ছ মদিনা জুম করছে।